আজকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করব কৃষি সেবা নিয়ে, কৃষি যত্ন, কীভাবে সেবা করবেন, কীভাবে ঔষধ ব্যবহার করবেন, অনেক কিছু নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত জানার চেষ্টা করুন। জমির মাটি ও অবস্থান। আখ বা গেন্ডারি ভেজা ও নরম মাটি পছন্দ করে, কিন্তু জলবদ্ধতা যেন দীর্ঘ সময় না থাকে। আলো ছায়া মিশ্র জায়গা ভালো। অতিরিক্ত রোদ পেলে পাতা পোড়া দেখায়। জমি মাঝে মাঝে কুলাইয়া দেওয়া, হালকা নিড়ানি দিলে শিকড় শ্বাস নিতে পারে এবং বৃদ্ধি বাড়ে। সারের সঠিক ব্যবহার। বড় গাছের জন্য সবচেয়ে উপকারী সারসমূহ: গোবর সার সাজানো পুরনো, প্রতি গাছের গোড়ায় 500 গ্রাম 1 কেজি দিন। টিএসপি মাটির উর্বরতা বাড়ায়, পাতা সবুজ করে, প্রতি গাছে 8-10 গ্রাম যথেষ্ট। এমওপি পটাশ গাছকে শক্ত করে, কর্ব বা ডাটা মোটা করে, প্রতি গাছে 6-8 গ্রাম দিন। ইউরিয়া পাতা বড় করে, কিন্তু বেশি দিলে পাতা নরম হয়ে রোগ ধরে, প্রতি গাছে 8-6 গ্রাম যথেষ্ট। সার দেওয়ার সময়: প্রথম সার রোপণের 20-25 দিন পর, দ্বিতীয় সার 50-60 দিন পর, তৃতীয় সার 90-100 দিন পর যদি প্রয়োজন মনে হয়। পানি ব্যবস্থাপনা। পানি ব্যবস্থাপনা: সপ্তাহে 2-3 বার পানি দিন। বৃষ্টি হলে অতিরিক্ত পানি বের হওয়ার পথ করে দেন। মাটি সবসময় আর্দ্র থাকবে, কিন্তু একদম খাদা বানাবেন না, মানে একদম মাটিটা খাদা থাকা যাবে না। আগাছা ও পরিষ্কার পরিচ্ছন্নতা। গাছ বড় হলে আগাছা বেশি হয়, এটা গাছের বৃদ্ধি কমায়। প্রতি 10-12 দিন অন্তর নিড়ানি দেন, অন্তত নিড়ানি দেন, মানে 10-12 দিন পর অন্তত নিড়ানি দেন। আগাছা জমিয়ে বা পাশে ছাপা দিয়ে রাখলে মাটির উর্বরতা বাড়ে। রোগ পোকার নিয়ন্ত্রণ, যে যে রোগের কারণে পোকাগুলো হয়, মানে রোগ এবং পোকার নিয়ন্ত্রণ, মানে রোগ এবং পোকা নিয়ন্ত্রণ, মানে কীভাবে সমাধান করবেন রোগ এবং যে পোকামাকড়, এগুলি পোকাগুলো ক্ষতি করে। <clears throat> সাধারণ রোগ: পাতা পচা, কর্ম পচা রোগ মাটি জলাবদ্ধ থাকলে হয়। সমাধান: ট্রিসুদেরমা মিশিয়ে গোড়ায় দিন অথবা copper oxychloride spray.
আবারও বলি, সমাধান: টিস্যু দেরমা মিশিয়ে গোড়ায় দেন অথবা কপার এক্সক্লোরাইড স্প্রে। পাতায় ছত্রাক রোগ, দাগ পরে হলুদ হয়। সমাধান: ম্যানকোজেব বা কপারযুক্ত ছত্রাকনাশক স্প্রে 10-12 দিন পর পর। পোকার মধ্যে পাতা কাটা পোকার আক্রমণ হলে কি করবেন? সপস ওয়াটার মানে লিকুইড সাবান 5 মিলি 1 লিটার পানি স্প্রে করলেও কাজ হয়। মানে এটা হচ্ছে লিকুইড সাবান আছে এক ধরনের, 5 মিলি 1 লিটার পানি স্প্রে করলে কাজ হয়। মানে এক লিটার পানি সহ আর লিকুইড সাবান আছে 5 মিলি পরিমাণ। আর এটা হচ্ছে মানে লিকুইড সাবানটা হচ্ছে একটু সফট সফট, মানে এটা এটা মানে এক ধরনের লিকুইড সাবান আছে, এটা দোকানে গেলে বুঝতে পারবেন শহরে। যাই হোক, এগুলো অনেক জায়গায় পাওয়া যায় না। গাছ বড় হলে কিছু বিশেষ যত্ন। পাতাগুলো বেশি ঝুঁকে গেলে চারদিকে বাঁশ বা কাঠি দিয়ে হালকা সাপোর্ট দেন। গাছের গোড়ায় মাটি তুলে মাটির টিবি দিন, ডিবি ডিবি দিন, ডিবি মানে ডিবি দিন, এতে কর্ম মোটা হয়। পাতা খুব ঘন হয়ে গেলে ভিতরে এক দুইটা পুরনো পাতা কেটে বাতাস চলাচলের ব্যবস্থা করুন। দর্শক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো এরকম অনেক বিষয় জানতে চাইলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন কী ধরনের।